দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে এখনও বেশ কয়েকটা মাস বাকি, কিন্তু আজকের দিনে যদি ভোট হয় তাহলে মুর্শিদাবাদ জেলার বাইশটি বিধানসভা আসনের ফলাফল কেমন হতে পারে সেই সম্ভাব্য সমীক্ষাই আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে শুরুতেই বলে রাখা ভালো, যদি বাম ও কংগ্রেস আলাদা আলাদাভাবে লড়াই করে তাহলে এই সমীক্ষার ফল সম্পূর্ণ বদলে যেতে পারে। সেক্ষেত্রে বিরোধী ভোট ভাগ হয়ে যাওয়ায় তৃণমূল আরও বেশি সংখ্যক আসন জিততে পারে। আপাতত এই সমীক্ষায় বাম কংগ্রেস জোটকে একসাথেই ধরা হয়েছে। আসন ভিত্তিক সম্ভাব্য ফলাফল। এক, ফারাক্কা। নিঃসন্দেহে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। দুই, সুতি। সুতি বিধানসভা আসন থেকেও তৃণমূলের জয় নিশ্চিত বলেই মনে করা হচ্ছে। তিন, সামসেরগঞ্জ। এখানে কংগ্রেসের জয়ের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। চার, জঙ্গিপুর। জঙ্গিপুর থেকেও তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। পাঁচ, রঘুনাথগঞ্জ। এই আসনেও আবারও তৃণমূলের দিকেই পাল্লা ভারী। ছয়, সাগরদিঘি। এখানে কংগ্রেস ও তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে, তবে শেষ পর্যন্ত তৃণমূল এগিয়ে থাকতে পারে। সাত, লালগোলা। লালগোলা থেকে তৃণমূল বিপুল ভোটে জিততে পারে। আট, ভগবানগোলা। এই আসনে সিপিআইএমের জয়ের সম্ভাবনা প্রবল। নয়, রানীনগর। রানীনগর থেকে নিঃসন্দেহে তৃণমূল জিততে চলেছে। দশ, মুর্শিদাবাদ। বর্তমানে এখানে বিজেপির বিধায়ক থাকলেও এবারে সিপিআইএম এই আসন ছিনিয়ে নিতে পারে। এগারো, নবগ্রাম। এবারেও তৃণমূল কংগ্রেস এখান থেকে জিততে চলেছে। বারো, খড়গ্রাম। খড়গ্রাম থেকেও তৃণমূলের জয় সম্ভাবনা প্রবল। তেরো, বুরওয়ান। বুরওয়ান থেকেও তৃণমূল কংগ্রেস নিশ্চিত জয়ের পথে। চোদ্দ, কাঁদি। কাঁদি আসনে কংগ্রেসের জয়ের সম্ভাবনা খুবই জোরালো। পনেরো, ভরতপুর। ভরতপুর থেকে তৃণমূল নিঃসন্দেহে জিততে চলেছে। ষোলো, রেজিনগর। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যদি হুমায়ুন কবির নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ান তাহলে তৃণমূলের জয় অনেকটাই কঠিন হয়ে যেতে পারে, তবে বর্তমান পরিস্থিতিতে তৃণমূলই এগিয়ে রয়েছে। সতেরো, বেলডাঙ্গা। বেলডাঙ্গা থেকে চোখ বুজে তৃণমূল জিততে পারে। আঠেরো, বহরমপুর। এটি একটি খুবই ইন্টারেস্টিং আসন। বর্তমানে এখানে বিজেপির বিধায়ক রয়েছেন এবং এবারেও বিজেপির জয়ের সম্ভাবনা বেশি, কারণ এখানে সংখ্যালঘু ভোট বিভক্ত হয়ে যাচ্ছে। উনিশ, হরিহরপাড়া। হরিহরপাড়া থেকে কংগ্রেসের জয়ের সম্ভাবনা প্রবল।
কুড়ি, নৌদা, নৌদা থেকে তৃণমূল কংগ্রেস জিততে পারে। একুশ, ডোমকল, ডোমকল থেকে সিপিআইএমের জয়ের সম্ভাবনা অনেকটাই রয়েছে। বাইশ, জলঙ্গি, জলঙ্গি আসনটি এবারেও তৃণমূল কংগ্রেস ধরে রাখতে চলেছে। চূড়ান্ত হিসাব সম্ভাব্য। মোট বাইশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পনেরোটি আসন, বাম কংগ্রেস জোট ছটি আসন, বিজেপি একটি আসন। শেষ কথা, এটা সম্পূর্ণই একটি সম্ভাব্য সমীক্ষা, ভোটের আগে পরিস্থিতি বদলাতেও পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম আরও সমীক্ষা পেতে আমাদের সঙ্গেই থাকুন।